এ বিষয়ে যেটা বলতে হয় সেটা হচ্ছে 1999 সালে ইউনেস্কো প্রথম 21শে মার্চ দিনটিকে বিশ্ব কবিতা দিবস হিসাবে পালন করে এবং সেই অনুযায়ী ঘোষিত তারিখ অনুযায়ী 21শে মার্চ প্রতি বছরই এই দিবসটি বিশ্বের বিভিন্ন জায়গায় পালিত হয়। এর আগে যদিও অক্টোবর মাসে 5 তারিখে এবং নভেম্বর মাসেও এটা পালিত হতো, এখনও কিছু কিছু দেশে অক্টোবরে এবং নভেম্বরের কোনো কোনো তারিখে এটা পালিত হয়, কিন্তু বেশিরভাগ দেশে ইউনেস্কোর ঘোষণা অনুযায়ী 21শে মার্চ দিনটি এখন বিশ্ব কবিতা দিবস হিসাবে পালিত হচ্ছে। এর মধ্য দিয়ে মানুষের যে ভেতরের কথা, বিভিন্ন মানুষের বাস্তবধর্মী, তারপরে তার অনুভূতিমূলক যে বিষয়, সেই বিষয়গুলো কবিতার মধ্য দিয়ে বেরিয়ে আসে। একটা আলাদা করে দিন করার অর্থই হলো কবিতার মধ্য দিয়ে তার সামগ্রিক জনগণের মধ্যে একটা প্রকাশ বা বার্তা দেওয়া, যাতে করে মানুষও এ ধরনের মধ্য দিয়ে যদি আসে কবিতার মধ্য দিয়ে, তাহলে তাদের অন্ততপক্ষে অন্যদিকে দৃষ্টিভঙ্গি না থেকে, খারাপ দিকে দৃষ্টিভঙ্গি না থেকে ভালোর দিকে দৃষ্টিভঙ্গিটা হবে এবং মনের কথা, অন্তরের কথা, ভেতরের কথাটা বেরিয়ে আসবে, যা দিয়ে কখনো কখনো সমাজ ব্যবস্থারও পরিবর্তন ঘটানো যেতে পারে। যেটা আমরা ইতিপূর্বে স্বাধীনতার আগে দেখেছি কিছু কিছু কবিতা যেটা সমাজ পরিবর্তনের ক্ষেত্রে, স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল। বিশেষ করে নজরুলের কবিতা, বিদ্রোহী কবিতা, কান্ডারি হুঁশিয়ার কবিতা, তাছাড়া রবীন্দ্রনাথের কিছু কিছু কবিতা এবং অনেক কবিরই এরকম কিছু কবিতা আছে যা স্বাধীনতার আগে স্বাধীনতা যোদ্ধাদের উদ্বুদ্ধ করেছিল। তো বর্তমান সময়ে আমরা দেখি যে অনেক ব্যক্তি আছেন যারা এমন কিছু কবিতা লিখছেন যেগুলো সমাজ পরিবর্তনের কথা বলছেন, সমাজের একঘেয়েমিপনা, সমাজের নোংরামি, সমাজের নানা রকম ঘৃণ্য জঘন্য কাজ, সেগুলো থেকে বেরিয়ে আসার কথা বলছেন। এগুলো যদি বাস্তবে রূপ পায় তাহলে দেখা যাবে একসময় সমাজটা অনেকটা পাপমুক্ত এবং কলুষমুক্ত একটা ভালো সমাজে পরিণত হবে। এই উদ্দেশ্য নিয়েই আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা কিছু কবিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, যাতে করে এই দিনটা বিশ্ব কবিতা দিবস হিসাবে প্রত্যুষের পক্ষ থেকে সবাইকে নিয়ে পালন করা হয়। সবার কাছে আমরা উপস্থিতির জন্য কৃতজ্ঞ থাকব এবং আগামী দিনেও যাতে হয় সেই প্রত্যাশা আমরা রাখব।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল।